জোরে সরে মহব্বতে বলুন, এখানে আমাদেরকে বসার ক্ষমতা দিয়েছেন কে? সবাই মিলে বলুন কে? এখনো বাঁচিয়ে রেখেছেন কে? এখনো পর্যন্ত রুজি দিচ্ছেন কে? আল্লাহ। এইটাই তো বলছি, আজকাল আমাদের ভেতরেই কিছু ছেলে তিন পাতা ইংরেজি লেখাপড়া শিখে একটু ডিগ্রি হাসিল করে একটু চাকরি পেয়ে সে আর আল্লাহকে মানছে না। কিছুদিন আগে ওই মেদিনীপুরের এক জালসাতে এতটুকু কাগজ লিখে বলছে, আপনি বললেন কি মৌল সাহেব ভুল বললেন না কি, যে যা কিছু করে সব আল্লাহ করে, তাহলে আমরা কিছুই করিনি? তো বলে তুমি কি করো বাপ একটু বলো। তাকে বলছে কি করো তুমি বলো। তো বলছে আমরাও তো সব কিছু করছি। বন্ধা নারী বাচ্চা হচ্ছে না, তো তার বাচ্চা পর্যন্ত আমরা টিউবের মাধ্যমে করে দিচ্ছি, আর আমরা কিছু করিনি। বাবা মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা বাবজি, টিউবের ভেতরে বাচ্চা পয়দা করছো, তো ওই টিউবের ভেতরে কি দিচ্ছ বলো তো? তাহলে মানুষের বীর্য। বাবা মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাহলে আল্লাহর তৈরি করা বীর্যটা তুমি এমনি করে ঢোকাচ্ছ, তবে তো হয়েছে নাকি? বীর্য কিসে হয় জানো? তুমি যত রকমের খাবার খাচ্ছ সব খাবার আল্লাহর দেওয়া। সেই খাবারগুলো খেলে তো খাবারের তিনটে অংশ হলো, একটা অংশ পেশাবের দাঁত দিয়ে বেরিয়ে যায়, একটা অংশ পায়খানার দাঁত দিয়ে বেরিয়ে যায়, আর একটা অংশ রক্ত তৈরি হলো, গোটা শরীর পরিচালনা করছে। জোরে বলুন সুবহানাল্লাহ, জোরে বলো। সব রকমের খাবার খেলাম, খেয়ে রক্ত তৈরি হলো, রক্তের রংটা কেমন? জোরে বলুন, লাল। তাকে বললাম তুমি কেমন বাহাদুর, তোমাকে মাছ গোস্ত, রুটি, ভাত, বিরিয়ানি, যত রকমের শাকসবজি আছে সব তোমাকে দিলাম, তুমি কেমন বাপের বেটা, কোন মেশিনে ভরবা? কই এক ফোঁটা রক্ত তৈরি করে আমাকে দেখাও। সব তো করেছো, দেখাও। কথা বলছে না। 80 ফোঁটা রক্ত যখন মানুষের শরীরে তৈরি হলো, তখন এক ফোঁটা বীর্য তৈরি হলো। রক্তের রং লাল আর বীর্যের রং সাদা। তোমাকে 10 বোতল রক্ত দিচ্ছি আমি, তুমি লাও, কোন মেশিনে ভরবা, ভরে তুমি এক ফোঁটা বীর্য তৈরি করো দেখি। আর নাই, সে চুপ। তখন বলছেন বেয়াদব বেহায়া কোথাকার, তুমি এইখানে বলতে এসে তো সব করে চাললে, আমরা কিছু করিনি। কি করেছিস তুই? কিছুই করিস তুই। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। আমি আপনাকে বলি, তাকে বললাম বলো, এই যে আমি একটু আগেই বললাম, ওয়াজটা করলাম, তাহলে এর ভুল তুমি ধরবা। ওমা মিন দাব্বাতিন ফিল আরদি আলাল্লাহি রিজকুহা, এমন কাউকে পয়দা করে নাই যে যার রুজির ব্যবস্থা করে নাই। আগে রুজির ব্যবস্থা করেছে, তারপরে যে খাবে তাকে পাঠিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনাদের বাড়িতে গাই গরু আছে? গাই গরু, তার বাচ্চা হয়, এঁড়েও হয়, বকনও হয়, নাকি বলেন? কিন্তু যেদিন বকন বাচ্চা পয়দা হলো, দেখবেন তার পিছনকার পায়ের পেটতলাতে সরু সরু চারটে বাঁট আছে, আছে কি নাই? আল্লাহ জানে যে এ একদিন মা হবে, এর বাচ্চা হবে, তখন সে খাবে, তো তার খাবার ব্যবস্থাটা এখন থেকে করে দিন। সুবহানাল্লাহ। কিন্তু বলুন, সে বকনটা হয়েছে বাঁঝার মতো, একবার বিশাল বাঁঝা, এত বড় বড় বাঁট। আপনি হাজার টান মারুন তো দুধ বেরোবে? কি গো, দুধ বেরোবে? কেন? যে খাবে সে তো আসেই নি, যে খাবে সে আসেই নাই, তো কি করে দুধ পাবা? <laughs> এইবার দেখা গেল ওই বকনটা পেটে বাচ্চা চলে এলো। এবার বাচ্চার বয়স যত বাড়ে, ওই পালানটা কিন্তু তত এরকম করে মোটা হয়। কি গো, হয় কি হয় না? আস্তে আস্তে বাচ্চা যেদিন পয়দা হওয়ার সময় হয়েছে, সেদিন একবার সে আঙুলের মতন মোটা মোটা একবার পালান বাঁট যেমন বেরিয়ে এলো বাচ্চা, আর অমনি মুখ লাগিয়ে দিল, তো চ চ করে টানছে, তো খাবার পেয়ে যাচ্ছে। জোরে বলুন, তাহলে বাচ্চা তো মায়ের পেটে ছিল, খাবারটা আগে পাঠালো কে? কে পাঠালো? জোরে বলো কে? আল্লাহকে মানবা না? তুমি এত বড় বাহাদুর, সুবহানাল্লাহ। সেই জন্য বলি, সব কিছু কারণেওয়ালা আল্লাহ। আল্লাহ আমাকে পাঠিয়েছেন, কবে ডেকে নেবে তা কোনো ঠিক নাই। কিন্তু আমার অনুরোধ বাপজি, আমি যাওয়ার আগে আগে এমন কিছু কাজ করে যাব যে কাজগুলোকে দেখে যেন আল্লাহ মহান খুশি হয়ে যান, আল্লাহ আমার উপর রাজি হয়ে যান। জোরে সোরে বলুন, আমার মাল দিয়েছেন আল্লাহ, আমার দৌলত দিয়েছেন আল্লাহ, আমার জীবন দিয়েছেন আল্লাহ, আমার যৌবন দিয়েছেন আল্লাহ, আমার জ্ঞান বুদ্ধি বিবেক দিয়েছেন আল্লাহ, আমার বিবি দিয়েছেন আল্লাহ, আমার বাচ্চা দিলেন আল্লাহ, সব যদি আল্লাহ দেয়, আর তারপরে যদি আল্লাহ বলেন যে আমাকে তুমি কিছু দাও, তা আমি দেবো কি দেবো না? কি গো দেবো? হ্যাঁ, হুজুর, আপনাদের দেশের লোক হুঁশিয়ার হয়ে গেছে। জি, কই আর কথা বলছে না কি? সব দিলেন আল্লাহ, দেওয়ার পর আল্লাহ যদি বলে আমাকে কিছু দাও, আমি দেবো না? এমন বেইনসাফ আমরা। একবার জোরে সোরে বলুন, আল্লাহ চাইলেই আল্লাহকে কিছু দেব। জোরে বলুন ইনশাআল্লাহ। কই আরো জোরে বলুন ইনশাআল্লাহ। কই মহব্বতের সাথে বলুন ইনশাআল্লাহ। আমি একবার নারায়ে তকবীর বলবো, আল্লাহু আকবার বলে সবাই হাত তুলবেন যে দেবো ইনশাআল্লাহ, এই নিয়ত নিয়ে। একবার চট করে বলি তো, সব আল্লাহ দিয়েছেন। এখন আল্লাহ যদি বলে আমাকে কিছু দাও, তো আমরা দেবো ইনশাআল্লাহ। এই বলে আল্লাহু আকবার বলে হাত তুলবো, সবাই হাত তুলবেন। আমি এবার হাতগুলো দেখবো বাপ, দেখি কার হাত উঠছে, ফাঁকিবাজ। জোরে সোরে মহব্বতে বলি, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার। কিছু কিছু লোক মনে মনে করছে আমি হাত না তুললেও অন্ধকারে দেখতে পাবে না, আচ্ছা দেখতে পাবে না। আচ্ছা বলুন তো, আমি দেখতে পাই আর না পাই, আল্লাহ দেখতে পাবে কি না? জোরে বলুন, আল্লাহ দেখতে পাবে কি না? আল্লাহ বলে দিয়েছেন, মশরেক মগরিব কিংবা জুনুব শিমালে, মশরেক মগরিব কিংবা জুনুব শিমালে, সপ্তম আকাশ কিংবা গভীর পাতালে, পূর্ব থেকে পশ্চিম আর উত্তর থেকে দক্ষিণ, সাতবক আসমানের উপর থেকে নিয়ে সাতবক জমিনের নিচে পর্যন্ত যত কিছু আছে সকলের অন্তরের খবর আল্লাহ জানে। একটা ছোট পিঁপড়ে বাবা, পিঁপড়ে, যাকে পিপিলিকা বলে পিঁপড়ে, সেই পিঁপড়ে হেঁটে চলে যায় লাইন দিয়ে, আমরা কেউ তার পায়ের আওয়াজ পাই? শুনতে পাই? কেউ পাই? কিন্তু পিঁপড়ে যদি হাঁটে তা আল্লাহ তার পায়ের আওয়াজ পেয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন সুবহানাল্লাহ। কোন আল্লাহ আমাদের মালিক বাপ? সেই জন্য বলি আসুন, আল্লাহ ইচ্ছা করলে সেকেন্ডেই আমাকে সব কিছু করতে পারে। বড় বড় ফেরাউন নমরুদ কারুন এসেছিলেন, আর একজন মানুষ আল্লাহ পাঠিয়েছিলেন, সেই একজনের কাছে ফেরাউন হামান কারুন নমরুদ সব ধ্বংস হয়ে গেছে। সুবহানাল্লাহ। তাই আমরা ধ্বংস হতে চাই না, আমরা আল্লাহর রশিকে মজবুত করে ধরতে চাই। জোরে বলুন ইনশাআল্লাহ। আমরা যতদিন বেঁচে থাকবো আল্লাহ রশিকে মজবুত করেই ধরবো ইনশাআল্লাহ। আমি এত খুশি হয়েছে আজকে কেন, এই মসজিদটাকে দেখে। সুবহানাল্লাহ। আল্লাহ এদেরকে, এই লোকগুলোকে বাঁচিয়ে রাখুক, এদের হায়াত দারাজ করুক, এদের দ্বারাতে আল্লাহ আরও বড় বড় কাজ লেখ, এটাই আমি দোয়া করি। আজ বলুন, এইখানে দু চারটে ঘর হয়তো উঠে এসে বসতে হয়েছে, যার কারণে উনি ভেবেছেন ওনারা যে মসজিদের প্রয়োজন, নামাজ পড়বে, মক্তবের প্রয়োজন, নামাজ পড়লো তারা, তাদের বাচ্চারা কি করবে? তাদের বাচ্চাদেরকেও তো কোরআন শেখাতে হবে, বাচ্চাদেরকেও তো কালেমা শেখাতে হবে, বাচ্চাদেরকে তো ইমান শেখাতে হবে, তার জন্য এখানে একটা মক্তবেরও দরকার। কিন্তু মসজিদে মুসল্লি আসবে, ধরেলেন আমি আজকে এসেছি, এসে দেখলাম, দেখে বলছি পেশাব পায়খানা কোন দিকে গো? আর নাই, আর নাই। তখন এবার বলেন, এই আপনারা যারা এই মসজিদ করেছেন তারা এবার আমাদের কাছে কত লজ্জিত হইলেন, হ্যাঁ কত লজ্জিত হলেন। তা আপনারা চান যে এই গ্রাম জালালনগর নাকি গো, জালালনগরের মানুষ, অন্যান্য গ্রামের মানুষ যদি এসে এখানে নামাজ পড়ে, তো তাদের জরুরাত যদি সারতে না পারে, তো তাদের কাছে আপনারা লজ্জিত হবেন কি হবেন না? সেই জন্য লজ্জিতর হাত থেকে বাঁচতে আর আল্লাহ পাককে খুশি করার জন্য এই মসজিদের যা যা প্রয়োজন আমরা সব পুরা করব। জোরে বলুন ইনশাআল্লাহ।
এই ইনশাআল্লাহ একবার জোরে বলুন ইনশাআল্লাহ, মহব্বতের সাথে ইনশাআল্লাহ, আরো জোরে বলি ইনশাআল্লাহ। আল্লাহু আকবার। তারই জন্য আমি বারবার একটা কথা বলছি, জান দিয়েছেন আল্লাহ, মাল দিয়েছেন আল্লাহ, সেই জান নিয়ে বসে আছি, আল্লাহর ঘরের খেদমত করব ইনশাআল্লাহ। খোদার কসম বলছি, এই ঘর মসজিদ হাসরের ময়দানে আল্লাহর কাছে খাড়া হয়ে বলবে, আল্লাহ আমাকে যারা কুকুর শিয়ালের পায়খানা করতো সেই জায়গা জমি, সেই জমি ওখান থেকে বাছাই করে নিয়ে আমাকে তোমার ঘর রূপে তারা আখ্যা দিয়েছিল এবং তোমার ঘর বানিয়েছিল। এখন কুকুর শিয়ালের পায়খানা তো দূরের কথা, তারা নিজেই বিনা উজুতে ঘরে ঢুকতে ভয় করেছিল। তো যারা এত সম্মান আমাকে দিয়েছিল আর তোমার ঘর বলে আমাকে পরিচিত করে দিয়েছিল, আর সকলে এসে আমার জমিনে আমার বুকের উপরে আল্লাহু আকবার করে সেজদায় পড়ে কান্ত, আল্লাহু আকবার, সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা। নবী আমার বলেছেন, এই মসজিদে যদি সুবহান রব্বিয়াল আলা বলতে বলতে তোমার চোখ দিয়ে এক ফোঁটা পানি যায় নামাজে পড়ে যায়, তো নবী আমার বলেছেন ওই এক ফোঁটা পানির এত ক্ষমতা, এত ক্ষমতা, তোমার সাত সাতটি জাহান্নামের আগুন নিমেষে বন্ধ হয়ে যাবে। সেই ব্যবস্থা এলাকার মানুষ আপনারা করেছেন, আমি বলবো সেটাকে সুসম্পূর্ণ করুন। কোনো জিনিস অসম্পূর্ণ ভালো নয় রে বাবা। এই জন্য বলা হয়েছে উদখুলু ফিস সিলমি কাফা। মুসলমান যদি হতে হয় তো পুরোপুরি হও, অসম্পূর্ণ হইও না। আপনি বলুন, আপনি আমার কাছে 1 টাকা ধার পাবেন, ধার দিয়েছেন, আপনাকে যদি আমি 95 টাকা দিই, আপনি নেবেন? যেমন নেবেন? 100 টাকা পাবেন, আপনাকে 95 টাকা দিলাম, 5 টাকা কম, নেবেন কি? সঙ্গে সঙ্গে বলবেন কেন, আপনাকে তো 100 দিয়েছি, বলবেন কি না? তা আল্লাহর ঘর আপনারা করেছেন, কেন অসম্পূর্ণ থাকবে? আমরা অসম্পূর্ণ রাখবো না, এর যা যা প্রয়োজন আমরা সেগুলো সব প্রয়োজন মিটিয়ে দেব। জোরে বলি ইনশাল্লাহ। একবার মহব্বতের সাথে জোরে একবার মহব্বতে বলি সকলে মিলে, একবার যদি মুখ দিয়ে ইনশাল্লাহ বেরিয়ে যায় তো ওই জবানকে আল্লাহ কবুল করে নেবে ইনশাল্লাহ। সেই জন্য সকলে বলি আমরা এর জরুরিয়াতকে পুরা করব। জোরে বলুন ইনশাল্লাহ, আরো জোরে বলি ইনশাআল্লাহ। এবং নবীজি নিজে বলে গেছেন, একবার সকলকে জিজ্ঞেস করে নিয়ে সবাই মিলে উত্তর দেবেন কি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলে গেছেন তা সত্য না মিথ্যা? সবাই মিলে বলুন সত্য। সেই নবীজি বলে গেছেন, মান বানা লিল্লাহি মসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে ব্যক্তি মসজিদ তৈরি করলো এবং মসজিদের প্রয়োজনাদি যা ছিল সবকে মেটালো, তো সেই দিনই আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা ফেরেশতাকে অর্ডার দিয়ে তার জন্য পবিত্র জান্নাতের বালাখানা রেডি করে দিলেন। যেন বলুন সুবহানাল্লাহ।
আজ আমরা নিয়ত করে নেব ইনশাল্লাহ, আমার কিছু না হলে কিছু যেন এই আল্লাহর ঘরে থাকে, তাহলে আমি যেন এই কোনো কারণবশত বেঁচে যাই আল্লাহর কাছে, এ চেষ্টা আমরা সকলেই করব ইনশাআল্লাহ। তার জন্য একবার নাড়া লাগাচ্ছি বাবজি, জোরে সোরে সবাই মিলে উত্তর দেবেন। এই গভীর রাত্রিতে আল্লাহ পাক বলেছেন, রাত্রি যত গভীর হয় আমি আরশ কুরসি থেকে দুনিয়াবি আসমানে নেমে আসি, প্রতিটি বান্দা বান্দিকে বলি, বান্দা বান্দিরা রে, আজকে তোরা আমার তোদের কাছে আমি হাজির হয়েছি, তোরা কে কোন আমল করবি কর, আমি কবুল করার জন্য এসেছি। তোরা কে কোন দোয়া করবি কর, আমি সে দোয়া কবুল করার জন্য এসেছি। কে কি চাইবি চেয়ে নে, আমি দিবার জন্য এসেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই রাত্রি এখন গভীরের দিকে, সেই জন্য আমি অনুরোধ করছি সবাই মিলে একবার জোরে আল্লাহ আকবরের আওয়াজ দেবেন। একবার মহব্বতের সাথে, কাউরির মুখ দিয়ে আল্লাহ আকবর না বের হয় এমন মুখ যেন না থাকে বাপ। সবাই মিলে একসাথে বলবেন, জোরে বলি নারায়ে তাকবীর, আরো জোরে বলি নারায়ে তাকবীর। মায়েরা, বোনেরা, ভাইয়েরা, বাবারা, আমি আপনাদের কাছে মাত্র পাঁচজন ব্যক্তিকে বলবো, পাঁচজন ব্যক্তি। কেন? এটা পাঁচ ওয়াক্ত নামাজের ঘর নাকি গো? পাঁচ ওয়াক্ত নামাজের ঘর। এই জন্য আমাদের মুর্শিদাবাদের মতো আমি একেবারে কন্য পর্যন্ত ডুবাবো না বাপ, এই এতটুকু ডুবিয়ে তুলব এমনি করে। জি, সেই জন্য বলছি অনুরোধ, আসুন মাত্র পাঁচজন আল্লাহর বান্দা বলুন, আজকে কাছে যা আছে তাই দেবো, বাদ বাকিটা পরে দিয়ে দেবো ইনশাআল্লাহ। এই ঘরের মেঝের এইটা করার জন্য, বারান্দাটা ফার্স্ট ক্লাস করে করার জন্য, আর পেশাব পায়খানাগুলো ভালো করে করার জন্য এই আল্লাহর ঘরকে আমরা ইনশাআল্লাহ মোটে 10টি করে হাজার টাকা দেবো ইনশাআল্লাহ। যেদিন পারবো সেই দিন দিয়ে দেবো, আজকে পারলে আজকেই দিয়ে দেন, কাছে যা আছে তাই দেন, বাদ বাকিটা পরে দেবেন ইনশাআল্লাহ। একবার জোরে মহব্বতের সাথে জোরে বলি নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। কই প্রথম নম্বরে কে আছেন? একজন এমন আল্লাহর বান্দা যে ব্যক্তি সর্বপ্রথমে হাত তুলবে, যে বলবে ইনশাআল্লাহ আমি দেব, তো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সে এত বড় ভাগ্যবান, এত বড় ভাগ্যবান।
এই গ্রামের জালালের সম্বন্ধী জাকির ডাক্তার, সোনমণি বাড়ি, শাহপুরে ডাক্তারি করেন। ওনার বোন 1.5-2 মাস আগে মারা গেছে। ওনার ইসালে সাহেবের জন্য বাম্মাও কথা কিনেছেন 15,000 টাকা উনি ল্যাট্রিন বাথরুম করতে দেবেন।
মাশাআল্লাহ, জালালউদ্দিনের সম্বন্ধে জাকির, ডাক্তার জাকির।
সম্বন্ধী জাকির ডাক্তার।